জয় শিব শম্ভু। সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে, বড়দের প্রণাম জানিয়ে আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখানে চিকেন নিয়ে নিয়েছি 500 গ্রাম। এই চিকেনটা কিভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। জানি তোমরা সকলেই রান্না করতে পারো, আমি কিভাবে রান্নাটা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি আজকে। সবাই সাথে থেকো, পাশে থেকো, ফুল ভিডিওটা ওয়াচ করো, স্কিপ করে যেও না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর বেলাইকনটা ক্লিক করে রেখো। এরকম নতুন নতুন ভিডিও যখনই আমি দেব তোমাদের কাছে চটজলদি পৌঁছে যাবে। সবাই সাথে থেকো। আমি চিকেনটা লবণ আর সরিষার তেল দিয়ে ম্যাগনেট করে রেখেছি, অনেকটা টাইম ম্যাগনেট করা আছে। এখানে আলু কেটে নিয়েছি আর 3টে পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, 3টে এলাচ নিয়ে নিয়েছি। আর এখানে আছে কাঁচা লঙ্কা, আদা আর রসুন, এটা আমি পেস্ট করে নেব শিলেতে। চামচ এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি। এটার আমি একটা পেস্ট তৈরি করে রাখবো। আর এখানে কাঁচা লঙ্কা, রসুন, আদা পেস্ট করে নিয়েছি। কড়াটা বসিয়ে দিয়েছি গ্যাসে, এবার তেল দিয়ে দিচ্ছি। কড়াটা কালো হয়ে আছে কারণ এখানে পরোটাটা ভেজেছিলাম কড়াতে। এলাচটা দিয়ে দিলাম ফাটিয়ে, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এই হলো ফোড়নে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেব। লবণ দিলাম, পেঁয়াজটাও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর আলাদা করে আমি আলুটা ভাজছি না, এর মধ্যে আমি আলুটা দিয়ে দেব, একসাথেই ভাজা হয়ে যাবে পেঁয়াজ আর আলু। এটা একটু অন্যরকম করে দেখাচ্ছি আজকে। লবণ দিয়ে দিয়েছি যেহেতু, এগুলো একটু ঢেকে দেব, নরম হয়ে যাবে। আলুটা আর পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে এসছে। এর উপরে আমি চিকেনটা দিয়ে দেব। করা চিকেনটা আমি দিয়ে দিলাম। এটাও একটু নেড়ে চেড়ে নেব। চিকেনের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা চলে যাবে এরকমভাবে যদি করা হয়।
চিকেনটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এতে আমি মশলা অ্যাড করব। এই যে পেস্ট করে রাখা আদা রসুন কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। সুন্দর করে ভেজে নিতে হবে সব উপকরণগুলো। আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি মশলাটাকে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এই যে এই পেস্টটা আমি দিয়ে দিলাম। আবারও ভালো করে ভেজে নেব। একটু চাপা দিয়ে দেবো। আমার কিন্তু মশলাটা কষানো এখনো হয়নি, যাতে মশলাগুলো সুন্দরভাবে সব কিছুর সাথে মিশে যায়, নুন ঝালটা চিকেনের সাথে আলুর সাথে মিশে যায়, সেই জন্য ঢাকাটা দিয়ে রাখলাম। এবার আমি ঢাকাটা খুলে দেখি কি অবস্থায় আছে। খুব সুন্দর একটা কালার এসেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুরা। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা ক্লিক করে দিও। এরকম নতুন নতুন ভিডিও যখনই আমি দেব তোমাদের কাছে চটজলদি পৌঁছে যাবে। ফাইনালি কিন্তু আমার চিকেনটা কষানো হয়ে গেছে ভালো করে। এবার এতে আমি গরম জল অ্যাড করে দেব। এই যে গরম করে রাখা জলটা আমি অ্যাড করে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব, নেড়ে দিই, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ভালো করে সিদ্ধ হয়ে যাক, চাপা দিয়ে দিলাম। করো। এবার ঢাকাটা খুলে দেখি কি অবস্থায় আছে চিকেনটা। চিকেন কিন্তু হয়ে গেছে, যে আলু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। চিকেনটা আমার ফাইনালি রেডি হয়ে গেছে। একটু ঝোলই রেখেছি, একটু ঝোল আছে। ফাইনালি চিকেনটা আমার রান্না হয়ে গেছে বন্ধুরা। পাশে থেকো সকলে, ফুল ভিডিও দেখো। আর চলো আজকে এখানেই শেষ করছি। টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।